স্থূলত্বের সাথে লড়াই করা ব্যক্তিদের জন্য ওজন হ্রাস শল্য চিকিত্সা কার্যকর সরঞ্জাম হতে পারে, তবে ঝুঁকি এবং সম্ভাব্য জটিলতাগুলি বোঝা অপরিহার্য। সর্বাধিক সাধারণ জটিলতাগুলির মধ্যে একটি হল অপুষ্টি। অস্ত্রোপচারের পরে আপনার দেহটি আগের মতো দক্ষতার সাথে পুষ্টিকর শোষণ করতে পারে না, যা ভিটামিন এবং খনিজগুলির ঘাটতি হতে পারে। এটি রক্তাল্পতা, অস্টিওপোরোসিস এবং স্নায়ু ক্ষতি সহ গুরুতর স্বাস্থ্য সমস্যা সৃষ্টি করতে পারে। আর একটি উল্লেখযোগ্য ঝুঁকি হল অস্ত্রোপচারের সময় জটিলতার সম্ভাবনা। এর মধ্যে রক্তপাত, সংক্রমণ এবং এমনকি চরম ক্ষেত্রে মৃত্যু অন্তর্ভুক্ত থাকতে পারে। এটি বোঝা গুরুত্বপূর্ণ যে ওজন হ্রাস শল্য চিকিত্সা প্রধান অস্ত্রোপচার এবং যে কোনো অস্ত্রোপচারের মতো এটি ঝুঁকি নিয়ে আসে। অন্যান্য সম্ভাব্য জটিলতার মধ্যে রয়েছে ডাম্পিং সিনড্রোম, যেখানে অবিচ্ছিন্ন খাবার পাচনতন্ত্রের মাধ্যমে খুব দ্রুত চলে আসে, যার ফলে বমি বমি ভাব এবং ডায়রিয়া হয়। এবং যদি সঠিক জীবনযাত্রার পরিবর্তনগুলি সার্জারি পোস্ট না করা হয় তবে ওজন ফিরে পাওয়ার সম্ভাবনাও রয়েছে। ওজন হ্রাস শল্য চিকিৎসা করার সিদ্ধান্ত নেওয়ার আগে ঝুঁকি এবং সম্ভাব্য জটিলতাগুলি সম্পর্কে পুরোপুরি বোঝা থাকা অপরিহার্য। ওজন হ্রাস শল্য চিকিৎসা আপনার পক্ষে সঠিক কিনা তা নির্ধারণ করার জন্য আপনার ডাক্তার, একজন নিবন্ধিত ডায়েটিশিয়ান এবং মানসিক স্বাস্থ্য পেশাদারের সাথে কথা বলার বিষয়টি নিশ্চিত করুন।